গতকালকে শুভ বিজয়া দশমী চলে গেল, আর ঈশা দিদুনও বাড়ি চলে গেছে, তাই ঈশাকে সঙ্গে করে নিয়ে আমি একটু মণ্ডপের দিকে যাচ্ছি। এই যে দেখো কত সুন্দর গেটের দৃশ্যটা, খুবই ভালো লাগছে। আর মন খারাপের দিনটাও শুরু হয়ে গেল। ঈশাকে দেখো হাসি করছে, লাইটিং দেখছে, আবার লাইটিংগুলো উঠে যাবে, আবার গত বছরের অপেক্ষায় থাকতে হবে এত সুন্দর সুন্দর লাইটিং দেখার জন্য। চলো এখন ঈশা এখন মণ্ডপের দিকে ঢুকছে। এখন সিঁদুর দানের পর্ব চলছে, সবাই কিন্তু সিঁদুর দান করছে, আমি শুধু করছি না, আমি শুধু দাঁড়িয়ে দেখছি। আমার তো বরণ করা হলো না এবছর, দেখা যাক আগের বছর যদি পারি তো করব। যবে থেকে আমার বাচ্চা হয়েছে, বিয়ের আগে কিন্তু আমি প্রত্যেক বছর অষ্টমী দিতাম, কিন্তু যবে থেকে আমার ঈশা হয়েছে তবে থেকে আর অঞ্জলি দেওয়াই হয় না আমার। কারণ বাচ্চা টাচ্চাকে নিয়ে কে রাখবে সঙ্গে, বাবা তো কাজে চলে যায়, সেই জন্য আমার দেওয়াই হয় না। বাচ্চাকে নিয়ে এতক্ষণ না খেয়ে থাকা, তারপরে ওকে সামলানো, এত ভিড়ের মাঝে অঞ্জলি দেওয়াটা প্রচণ্ড চাপের ব্যাপার হয়ে যায়, সেই জন্য আমি আর দেওয়াই হয় না আমার। না হলে আমি বাড়িতে যখন ছিলাম তখন প্রত্যেক বছরই আমার অঞ্জলি দিতাম, এবছর দেওয়াই হয়নি আর সিঁদুর খেলাও হয়নি। এ বছর নয়, গত 3 বছর ধরে এরকমই হচ্ছে। এই যে ঈশা দেখো নতুন নতুন পাড়ার মণ্ডপে গিয়ে নতুন নতুন দিদিভাইদের সঙ্গে বন্ধুত্ব করে ফেলে, দিয়ে তাদের সঙ্গে খেলা করছে। আর দেখো মা বউরা সবাই কিন্তু সিঁদুর দান করছে, মাকে সুন্দর করে বরণ করছে, পান পাতা দিয়ে সিঁদুর পরিয়ে মিষ্টি দিয়ে। আর বাচ্চা ছেলেগুলো দেখো কত সুন্দর এনজয় করছে, আনন্দ করছে, গান বাজছে। এই জন্য ওরা, আর দিদিরাও খুব সুন্দর, আমাদের মা বোনেরাও খুব সুন্দর নাচ করছে। বছরে তো একটাই দিন, সেই জন্য আর দুঃখ করে কী লাভ, একটু আনন্দ করে নিক। ঈশাও খুব আনন্দ করে নিচ্ছে, ঈশাও নেচে নিচ্ছে, ওরা ওপরে নাচছে, ও ওপরে নাচবে বলছিল, কিন্তু নিচে নাচতে বলছে, আমি যে নিচে নাচো, ওপরে উঠলে কখন কি ধাক্কা ধাক্কা লেগে গিয়ে তুমি পড়ে যাবে, হাত পা আবার ক্ষতি হবে। সেই জন্য ঈশা এখানে নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচছে। আমি ভিডিওটা শ্যুট করে নিয়েছি। খুব সুন্দর সুন্দর ব্যাকগ্রাউন্ডে গান হচ্ছে, কিন্তু আমিও একটু নেচে নিলাম। আর মন খারাপের করে কি হবে, একটু মাকে হাসি মুখে যেহেতু বরণ করেছি, আর হাসি মুখেই বিদায় দেওয়া হবে। আগামী দিনের অপেক্ষায় থাকলাম। মা ভালো থেকো আর সবাইকে ভালো রেখো। দেখো এখানে একটা দাদু এসে ঈশার নাচ দেখে খুশি হয়ে গেছে। দাদুটা কিন্তু ঈশাকে দেখে দেখে নাচ করছে। আর তোমাদের ভিডিওটা কেমন লেগেছে একটু লাইক কমেন্টস করে পাশে থেকো। আজকের মতো বাই বাই।